সত্যি বিয়ে যেন কেউ না করে, নাক চুলকাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আমি বর্ষা চলে আসলাম থার্টিন ফেব্রুয়ারির ভিডিও নিয়ে তোমাদের সাথে। আমি এই ভিডিওতে ভয়েস ওভার খুব কমই দিয়েছি, ভিডিওর অরিজিনাল ভয়েসটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে আমার ব্রাইড এত ফানি, কি বলবো, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
আমার ওই খুদখুদে ব্রাইড একটা একবার আয়না দেখেছে। বলো আজকে কেমন লুক চাও?
তোমার যেমন ইচ্ছা তেমন সাজাও, আমি আজকে আর কিছু বলবো না।
আজকে আর কিচ্ছু বলবে না।
কারেন্ট চলে গেছে, এখন আমরা টর্চ লাইট চালিয়ে মেকআপ করছি। এই যে আমাদের মেকআপ আর্টিস্ট বর্ষা, তুমি তোমায় দেখা একটু।
কি অবস্থা
কারেন্ট গেছে কি?
সেই দিন আমরা এত কাকতালি করে সাজিয়ে, যারা ব্রাইড আমাদের এত সরল, এত ফানি, কি বলবো।
হ্যাঁ, তোমার ড্রিম লুক নিয়ে তোমার কোনো এক্সাইটেড নেই? তুমি আগে থেকে আগে থেকে কি আছে, তুমি আগে থেকে কিছু দেখে রাখোনি কেমন হেয়ার স্টাইল করবা, কেমন শাড়ি পরবা, কেমন কি করবা?
আছে তো, ঝগড়া করতে ব্যস্ত, তারপর।